ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো বাইশে জুলাই সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার। সারা বছর শিব পুজো করা হলেও শ্রাবণ মাসে নিষ্ঠা ভরে ও সঠিক বিধি মেনে মহাদেবের পুজো করার প্রচলন রয়েছে। এই সময় ভক্তি ভরে শিব পুজো করলে বিশেষ ফল পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। তবে শিবের আরাধনার পাশাপাশি কিছু উপায় বা নিয়ম মেনে চললে মনস্কামনা খুব শীঘ্রই পূরণ হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে শ্রাবণ মাসের সোমবারে এমন একটি নিয়ম বা উপায় রয়েছে, যে নিয়ম বা উপায়টি করলে আপনাদের জীবনে নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। যেমন ধরুন, বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে এই নিয়মটি করলে আপনাদের বাস্তুদোষ দূর হবে। এছাড়াও আরও কতগুলি নিয়মের কথা বলবো, যেই নিয়মটি করলে আপনাদের অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা এবং কর্মক্ষেত্রে সমস্যা সমস্ত কিছুই দূর হবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা জেনে নেব যে যে নিয়মটি বা উপায়টি শ্রাবণ মাসের সোমবারে আপনারা করবেন সেটি কি দিয়ে করবেন। তো বন্ধুরা, সেই জিনিসটি সহজেই আপনাদের বাড়িতে বা অনেকেরই পুজো ঘরে থেকে থাকে। সেই জিনিসটি হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, কর্পূর দিয়ে এই নিয়মটি বা উপায়টি আপনারা অবশ্যই শ্রাবণ সোমবারে করবেন। শাস্ত্র মতে শিবের পুজোয় কর্পূরের ব্যবহার অত্যন্ত ফলদায়ক। এতে জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং সকল সমস্যা দূর হয়। জেনে নিন শ্রাবণ মাসে কিভাবে কর্পূরের ব্যবহার করবেন। আরতির সময় কর্পূর ব্যবহার করুন। শ্রাবণ সোমবার, প্রদোষ ব্রত ও শ্রাবণ শিবরাত্রি পুজোর সময় ভোলেনাথের আরতি করা হয়। সেই আরতির সময় কর্পূর ব্যবহার করুন। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের সামনে কর্পূর দিয়ে আরতি করলে গ্রহদোষ কেটে যায় এবং সন্ধ্যার সময় বাড়িতে সন্ধ্যা পুজো দেওয়ার সময় যদি আপনারা কর্পূর দিয়ে আরতি করেন তাহলে বাড়িতে নেগেটিভ এনার্জি যদি থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যায় এবং পজিটিভ এনার্জি প্রবেশ করে।
তো বন্ধুরা, এখন কর্পূর দিয়ে করা হয় শ্রাবণ মাসে আরেকটি নিয়ম বা উপায়ের কথা বলবো। বিশ্বাস করা হয় শ্রাবণ সোমবারে বাড়ির প্রধান দরজায় কর্পূর ও ঘিয়ের প্রদীপ জ্বালালে ঘরে সুখ সমৃদ্ধি ফিরে আসে, আর্থিক অবস্থাও মজবুত হয়। হিন্দু ধর্মে কর্পূর এবং চাল অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসের পুজোয় কর্পূর ও চাল ব্যবহার করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। এক মুঠো চাল নিয়ে তাতে কর্পূরের ছোট টুকরো মিশিয়ে নিন। বাড়ির প্রধান দরজার বাম দিকে এই অক্ষত ও এক টুকরো কর্পূর রাখুন। তারপর অক্ষতের কিছুটা অংশ আপনার পার্সে বা আলমারিতে রেখে দিন, এতে আর্থিক লাভ ঘটবে। শ্রাবণ মাসে মহাদেবকে কর্পূর নিবেদন করলে তিনি প্রসন্ন হন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কর্পূর অর্পণ করুন বা কর্পূর জলে মিশিয়ে মহাদেবের জলাভিষেক করুন। তারপর এই কর্পূর মিশ্রিত জল ঘরের চারিদিকে ছিটিয়ে দিন, এতে বাড়ির আর্থিক অবস্থা ভালো থাকবে। মহাদেবের পুজোর সময় এক টুকরো কর্পূর নিবেদন করুন, তারপর এই কর্পূর আপনার পার্সে রাখুন, এতে আর্থিক অনটন থেকে মুক্তি পাবে এবং পার্সে থাকা কর্পূর আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের সাথে নিয়ে যান, সেখানেও আপনাদের উন্নতি ঘটবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার চ্যানেলে শ্রাবণ মাসে সম্পর্কিত আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। এছাড়াও পুজো পাঠ সম্পর্কে আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আজকের এই ভিডিওটি সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওতে যদি কিছু ভুল বলে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।